16 ফেব্রুয়ারি উত্তরপাড়ার আদর্শনগর ইংলিশ রোড এলাকায় কুপিয়ে খুন করা হয় চতুর্থ শ্রেণীর ছাত্র স্নেহাংশু শর্মাকে। সেই ঘটনায় এবার মা শান্তা শর্মা ও তার বান্ধবী ইফাত পারভিনকে গ্রেপ্তার করল Uttarpara থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, বিয়ের আগে থেকে বন্ধুত্ব ছিল শান্তা শর্মা ও ইফাত পারভিনের। শান্তার বিয়ে হয় 2012 সালে, পারভিনের বিয়ে হয় 2018 সালে। বিয়ের মাসখানেকের মধ্যে স্বামীর ঘর ছেড়ে চলে আসেন পারভিন।
ইফাত পারভিনের সাথে শান্তা শর্মা এনার অনেক পুরনো দিনের বন্ধুত্ব ছিল তো, এবং দিনরাত কথা বলতেন তারা নিজেদের মধ্যে।
খুনের সময় ঘরে ছিল পোষ্য কুকুর। পুলিশ সূত্রে খবর, আততায়ীকে দেখে পোষ্য কেন চিৎকার করেনি প্রথম থেকেই এই নিয়ে সন্দিহান ছিলেন তদন্তকারীরা। তাদের অনুমান ছিল খুনি পরিচিত কেউ হতে পারে। তদন্তের শুরু থেকে ফরেন্সিক তথ্য প্রমাণের উপর জোর দিয়েছে পুলিশ।
বিভিন্ন ধরনের যে তথ্য প্রমাণ, লোকাল উইটনেস, বাকি লোকজন, সমস্ত সিসিটিভি ফুটেজ, টেকনিক্যাল এভিডেন্সেস, এগুলো আমরা কনসিডার করি। পিওর এক্সপার্ট দিয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তারপরে এফএসএল থেকে এক্সপার্ট সকলেই এসে এক্সামিন করে তথ্য প্রমাণ কালেক্ট করেছেন।
এরপর তদন্ত এগোতেই শান্তা ও পারভিনের যোগ পায় পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজে শান্তা ও পারভিনের জড়িত থাকার প্রমাণ মেলে। Uttarpara থেকে শান্তা ও খিদিরপুরের ওয়াটগঞ্জ থেকে পারভিনকে গ্রেপ্তার করা হয়।
তো আমার ওয়াইফ ডাইরেক্টলি ইনভলভ আছে, আমি এখনো মানতে পারছি না। তো আমার ওয়াইফ ডাইরেক্টলি ইনভলভ আছে, আমি এখনো মানতে পারছি না।
না, আমি সেরকম কিছু জানতাম না, ওনার হাজবেন্ড জানতেন, বলেছেন। আমরা তো চাইছি মানে ফাঁসির থেকে বড় সাজা পেলে সে পাক, সে যেই হোক।
এই ঘটনার পরই মৃত বালকের মা খুনের অভিযোগ তুলেছিলেন।
কিন্তু হ্যাঁ, মার্ডার হয়েছে এটা।
সেই মা এখন খুনের অভিযোগে ধৃত। সৌরভ বন্দ্যোপাধ্যায় ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।